Sorry for that, এই আপডেটটা ওই ভিডিওর সাথে জুড়ে দিলেই ভালো হতো। খাদানের আপডেট নিয়ে কথা বলছি। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে এই আপডেটটা জাস্ট মিস করে গিয়েছি, মানে আমি ওই ভিডিওটা তো দেখেছি, বাট তখন যখন ভিডিওটা বানাতে বসেছি তখন এই আপডেটটা একটা ছোট্ট আপডেট মিস করে গিয়েছি। দেবদার ডাবল রোল থাকতে চলেছে খাদানে, আমরা এটা সবাই অনেক আগে থেকে নিউজ পেপারের মাধ্যম দিয়েই জানতে পেরে গিয়েছিলাম। তো এই ডবল রোলে সুসজ্জিত করছে কে দেবদাকে? দেখো, দেবদার এই ডাবল রোলের ডাবল লুক হবে সম্ভবত, দুটো আলাদা আলাদা লুক হবে, আমি এক্স্যাক্টটা তো জানি না। তবে অরিত্রদার একটা ভিডিও, সেখান থেকেই কিন্তু আমার এই পুরো ভিডিওটা করা। আমি একটা কথা বলতে চাই প্রথমত, যে কেউ একটা এক্সক্লুসিভ আপডেট দিল ধরো, এবং আমি তাকে ফুললি রেসপেক্ট করি, অরিত্র জ্ঞানের অরিত্রদাকে প্রচণ্ড রেসপেক্ট করি, সেই জায়গা থেকেই বলছি যে তিনি খুবই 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 ভালো একজন ভাবে সুন্দরভাবে বলছেন সেই আপডেটটা। ধরো আনন্দবাজার একটা খুব সুন্দর আপডেট দিল, এবার তার থেকে কি এই সময় আপডেটটা নিয়ে করতে পারে না? সেখানে মানে এই সময় তো আমি কোনোদিন দেখিনি ক্রেডিটও দেয়, আমি সেখানে ফুললি ক্রেডিট দিচ্ছি, যেহেতু এক্সক্লুসিভ আপডেটটা অরিত্রদা দিয়েছে, সে কারণে আমি ফুললি ক্রেডিট এই ভিডিওরও যাচ্ছে অরিত্রদাকে। আমি এমএফকে টিভিতেও যে ভিডিওটি বানিয়েছি সেই ভিডিওটারও ফুল ক্রেডিট অরিত্রদাকেই দিয়েছি। আরে ভাই, আমাদেরকেও তো আপডেট দিতে হবে, আপডেট কেন দেবো না? মানে এটা তো আপডেট, আপডেট কোনো দিন কারুর হয় না। এই যে অরিত্রদার থেকে চুরি করে নিলি, তারপরে কী ধরনের কথাবার্তা টুকে দিলি, কপি বাজ, এই যে বক্তব্যগুলো করা হয়, আপডেটের কপি হয় না কোনো দিন। মানে একটাই খবর, কেউ ধরো আমি সাপোজ বলছি, কখনো না হয় যেন যে ধরো কোনো মানুষ মারা গিয়েছেন, এই খবরটা আনন্দবাজারও করছে, এই খবরটা এই সময়ও করছে, বর্তমান করছে, প্রতিদিন করছে, সবাই করছে। তো কে আগে করছে কে পরে করছে ম্যাটার সেটা। আর আরেকটা হচ্ছে বিষয় হচ্ছে যে খবরটা তো করছে সবাই, তাহলে এটা তো কারোর এক্সক্লুসিভ বা এটা তো কারোর সম্পত্তি নয়, আপডেট কারোর সম্পত্তি বলো তো? তাও এক্সক্লুসিভ আপডেট যে দেয়, আমরা সবসময় চেষ্টা করি যে তাকে ফুললি ক্রেডিট দেওয়ার। তো অবশ্যই আমি কিন্তু এই ভিডিওর ক্রেডিট পুরোপুরি অরিত্রদাকে দিলাম, কারণ যেহেতু সে পুরো বিষয়টাকে মানে আমাদের সামনে লিক না প্রকাশ করেছে বা সামনে এনেছে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে সোমনাথ কুণ্ডু কিন্তু দেবদাকে সুসজ্জিত করছেন। ইয়েস, মানে দেবদার এই দুটো লুক, আমরা সবাই জানি যে সোমনাথ কুণ্ডু একজন বিশ্বকর্মা বলা যেতে পারে, মানে উনি উনি জাস্ট মানে হাতে ওনার জাদু আছে। তো সেই জাদুর পরিচয় আমরা ইন্দুবালার ভাতের হোটেল হোক বা প্রচুর প্রচুর কাজ, মানে যে কোনো বড় বড় কাজ যখনই হয় সেখানেই আমরা দেখতে পাই, বাঘা যতীনের ওই লুক সেটগুলো হোক, তো কোথাও গিয়ে যখনই বড় কিছু দরকার পড়ে বা যখনই বড় মেকআপের দরকার পড়ে, Somnath Kundu one of them, যে যাকেই দরকার হবে বাংলায় একজনই আছে যার ওই লেভেলের ক্ষমতা রয়েছে। এবার এই দুটো ক্যারেক্টার দেবদা এবং দেবদার বাবার চরিত্র সম্ভবত বেঙ্গলস জওয়ান, এমনি এমনি তো আর বলা হচ্ছে না, তো দুটো চরিত্র ডাবল রোল, এই ডাবল রোল কিন্তু ডিজাইন করবেন সোমনাথ কুণ্ডু, মানে তাদের লুকগুলো তাদের কীভাবে দেখতে হবে পুরো বৃত্তান্ত সেইটাকে সোমনাথ কুণ্ডু ডিজাইন করবেন। এটাই এক্সক্লুসিভ আপডেট এবং এটাই কিন্তু অরিত্র দাস আমার ভিডিওতে আমাদেরকে জানিয়েছে। তো কোথাও গিয়ে এটা একটা খুব এক্সাইটিং আপডেট বলা যেতে পারে, খুবই গুজবামসওয়ালা আপডেট। কারণ দেখো, একটা কথা তো মানতেই হবে যে এই ছবিটাকে নিয়ে একটা চূড়ান্ত হাইপ আছে এবং কোথাও গিয়ে আমাদেরকেও মানে আমাদেরকেও সেটা নাড়িয়ে দিচ্ছে যে হ্যাঁ ভাই, এটা তো আলাদা কিছু হবে, এটা মানতে হবে। এবং যখন এই আপডেটগুলো আসছে আমরাও কোথাও গিয়ে নড়ে চড়ে বসছি যে আচ্ছা সোমনাথ কুণ্ডুর মেকআপ থাকবে, মানে সেই আবার সেই ফিলটা আসছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কত নিপুণ হতে চলেছে। নীলায়নদার মিউজিক, সোমনাথদার ইয়ে মেকআপ, ঠিক আছে, ভালো একটা ডিরেকশন, ভালো একটা সিনেমাটোগ্রাফি, ভালো একটা অ্যাকশন, ভালো এরিয়াল লোকেশন। খাদানের মানে যে আসানসোলে যে লোকেশান রেকি করতে গেছে দেবদা, ওই লোকেশানেই তো সিনেমা হিট আছে ভাই, যা মনে হচ্ছে দেখে। এবং মার্কেটের হাইপটা জাস্ট তুমি দেখো। এবং অরিত্রদাকে thank you এতগুলো সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আপডেট আমাদেরকে দেওয়ার জন্য। আর আমি হাত জোর করে আমার অডিয়েন্সের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটা ভিডিওর ভিতরেই এটা বলা উচিত ছিল, বাট তখন জাস্ট মাথা থেকে বেরিয়ে গিয়েছে। আমার মনে হলো আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত যে সোমনাথ কুণ্ডু মেকআপ আর্টিস্ট হিসেবে রয়েছে। আমার এটা শুনেও নিজের খুব ভালো লাগলো, আমি নিজেও খুব এক্সাইটেড হলাম বিষয়টাতে। এবং তার মানে এতটুকু তো শিওর যে ঘ্যামা দুটো লুক দেখতে চলেছি আমরা দেবদার। ছবি ব্লকবাস্টার আছে ভাই, এতটুকু বলে দিতে পারি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে এবং অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিয়ে চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।